হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো অনেক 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 দিন বাদে আমি আমার এই চ্যানেলে একটা ভিডিও দিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তাই জন্য। তো আমার এই চ্যানেলটা আমার প্রথম তৈরি করা। এখানে আমার প্রচুর ভিডিও আছে, প্রচুর শর্ট ভিডিও, প্রচুর ভ্লগ ভিডিও, মেকআপের ভিডিও, অনেক রকম ভিডিও আছে। তো এই আইডিটা কিন্তু আমার ভীষণ শখের, ভীষণ প্রিয়। আমার এই আইডিতে প্রায় ওয়ান কের উপরে সাবস্ক্রাইবার আছে, তার মধ্যে রেগুলার ওয়াচ করতো এমনও কিছু আছে। তো কিছু প্রবলেমের জন্য আমার এই চ্যানেলটাতে আমি আপাতত ভিডিও দিতে পারছি না, বা ভিডিও দিতে পারবো হয়তো বা না, কিছু প্রবলেম আছে। তো দেখো, রোজ ভিডিও করা হয়, এবার সেই ভিডিও যদি একটা ভালো ভিউজ না হয় বা ভিউজগুলো যদি কাটতে থাকে বা কিছু কিছু ভিডিওতে আছে কপিরাইট ক্লেম, এরকম অনেক রকম সমস্যা আছে। এগুলো কন্টিনিউ চলতে থাকলে একটা আইডি গ্রো করে না। আর যারা আমাকে পার্সোনালি চেনো বা জানো, তো সবাই জানো রিসেন্টলি আমার বেবি হয়েছে। তো তার কারণে এই পুরো টাইমটা আমি ভিডিও বন্ধ রেখেছিলাম, আমি আমার চ্যানেলে কোনো ভিডিও দিই না। তো এখন আমি আবার নতুন করে ভিডিও দেব, তবে সেটা এই আইডিতে না, আমার নতুন আইডিতে। অলরেডি আমি প্রথম থেকে আমার এই নতুন আইডির চ্যানেলের স্ক্রিনশট একটা সামনে দিয়ে রেখেছি। আমি কোনো লিঙ্ক শেয়ার করতে পারছি না, কারণ লিঙ্ক শেয়ার করাটা নাকি ঠিক না, এটা চ্যানেলের জন্য ভালো হয় না। তো এই ভিডিওটা যার জন্য করা, মূল যে কথাটা ছোট্ট করেই বলি, ভিডিওটা বেশি বড় করবো না, জানি বড় ভিডিও কেউ দেখতে চায় না। তো তোমরা যারা আমার রেগুলার ওয়াচ করো, রেগুলার যারা ভিউয়ার্স, আমি শুধুমাত্র তাদেরকেই বলবো, কারণ রেগুলার ভিডিও যারা ওয়াচ করে না তারা যদি থাকে একটু সেখানে প্রবলেমই হয়। রেগুলার ভিউজগুলো থাকলেই সেই চ্যানেলে তারা আমি ভিডিও দিলেই তারা ওয়াচ করবে, এটাতে একটা চ্যানেলের ভালো হয়। কিন্তু যারা রেগুলার ওয়াচ করে না অথচ সাবস্ক্রাইব করে রেখে দেয়, ওটাতে চ্যানেলের কিচ্ছু হয় না। তো যাই হোক, তোমরা সবাই আমার এই নতুন চ্যানেলটাতে এসো আর প্লিজ সাবস্ক্রাইব করে দাও। সবাইকেই বলছি, তার মধ্যে তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো স্পেশালি, তারা অবশ্যই অবশ্যই আমার এই নতুন চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো। তো আর বেশি কিছু বলবো না, দেখা হবে আমার ওই নতুন চ্যানেলে, কারণ ওখানে আমি অলরেডি ভিডিও দেওয়া শুরু করে দিয়েছি রেগুলার বেসিকে। অনেক নতুন নতুন ভিডিও আসবে, তো আমি তোমাদের অপেক্ষায় থাকলাম। তো প্লিজ তোমরা আমার এই নতুন চ্যানেলটাতে এসো, ওখানে তোমাদের সাথে অনেক গল্প হবে।